এক ছিল শেয়াল। সে গান গেতে গেতে মোটরসাইকেল চালাচ্ছিল। মোটরসাইকেল চালাতে চালাতে একটা কুকুরের বাচ্চা হঠাৎই তার গাড়ির সামনে আসলো, আর সে ব্রেক থামাতে না পেরেই সেখানে অ্যাক্সিডেন্ট করলো। তারপর সে সেই কুকুরের ছানাকে নিয়ে হাসপাতালে গেল। হাসপাতালে গিয়ে কুকুরের ছানার চিকিৎসা করলো। চিকিৎসা করার পর কুকুরের ছানাকে কিছু ওষুধ দিল ডাক্তার।
বাচ্চাটাকে কয়েকদিন রেস্টে রাখবেন আর এই ওষুধগুলো খাইয়ে দিবেন।
সেই ওষুধগুলো তাকে ঠিক মতন খাওয়াতে বলল। শেয়ালের তো কুকুরের ছানাকে খুব পছন্দ হয়। সে ভাবলো সে কুকুরের ছানাকে নিয়ে বাড়িতে যাবে, তারপর কুকুরের ছানাকে পালবে, খুব যত্ন করে বড় করে তুলবে। এগুলো বলে সে সেখান থেকে বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। সে কুকুরের ছানাকে নিয়ে বাড়ি রওনা দিল। সে বাড়িতে আসলো। বাড়িতে এসে তার বউকে ডাকাডাকি করলো। তার বউ দরজা খুললো। ডাকাডাকি করার পরে তার বউ বাহিরে এলো। বাহিরে এলে এসে বলল, তোমার হাতে এটা কি? তখন শিয়াল তার বউকে সব কিছু খুলে বলল। সব কিছু খুলে বলার পর শিয়ালের বউ তো খুব রেগে গেল। কেন সে কুকুরের ছানা বাড়িতে নিয়ে আসলো? সে একদমই রাজি না কুকুরের ছানাকে রাখতে। সে তো কুকুরকে রাখবেই না কোনো মতে। শিয়ালকে এই নিয়ে অনেক ঝাড়ি মোচ করলো। শিয়াল তার বউকে পাত্তা দিল না। এভাবে করে শিয়াল কুকুরের ছানাকে যত্ন করে পালতে থাকে। কুকুরের ছানাকে গোসল করিয়ে দেয়, খাওয়ার সময় খাওয়ায়, বাইরে ঘুরতে নিয়ে যায়, কত কি আদর করে কুকুরের ছানাকে। সে খুবই ভালোবাসতো কুকুরের ছানাকে। তার সাথে খেলাও করতো, তার সাথে আনন্দ করত, খাবার খাইয়ে দিত, সব মজা কুকুরের ছানার সাথে শিয়াল করত। এমনকি কুকুরের ছানাকে নিয়ে সে বাইকেও ঘুরতো। সে কুকুরের ছানার নাম দিয়ে দিয়েছিল টমি। সে তাকে টমি বলে ডাকতো। এভাবে দিন চলে যায় আর টমি খুব বড় হয়ে যায়। একদিন শিয়াল তার বাইক পরিষ্কার করছিল। হঠাৎ করে তার বউ তার কাছে এসে বলল, ঘরে নাকি কোনো বাজার নেই, তাকে বাজার নিয়ে আসতে বলল। তখন শিয়াল বলল, আমার বাহিরে কিছু কাজ আছে, তুমি বাজারটা টমিকে দিয়ে করাও। শিয়ালের বউ তখন খুব হাসতে থাকে আর বলল, টমি নাকি করবে বাজার, কিছুতেই সম্ভব না, ও তো বাজার করতেই পারে না।
তখন শেয়াল টমিকে ডাক দিল। ডাক দেওয়ার সাথে সাথে টমি হাজির হলো। টমিকে সে লিস্ট আর বাজারের ব্যাগ দিয়ে বলল, এখানে যা যা আছে তুই সব বাজার করে নিয়ে আয়। টমিও লক্ষ্মীর মতন সব বাজার করে নিয়ে আসলো। এসে শেয়ালের বউর কাছে দিল। শেয়ালের বউ তাকে দূর দূর করে সেখান থেকে তাড়িয়ে দিল। শেয়ালের বউ টমিকে দেখতেই পারতো না।
এই নেন ম্যাডাম, আমি বাজার করে নিয়ে এসেছি। হয়েছে হয়েছে, এবার আমার সামনে থেকে দূর হ।
এদিক থেকে শেয়াল বাড়িতে ফিরে এলো। টমির জন্য একটা বল কিনে নিয়ে এলো। বল কিনে এনে টমিকে ডাকতে থাকলো। ডেকে তাকে তার বলটা হাতে দিল।
হ্যাঁ, এই দেখ, আমি তোর জন্য কি নিয়ে এসেছি। ওয়াও ওয়াও, আমি অনেক খুশি হয়েছি মালিক। ওয়াও, যা, বল দিয়ে তুই তোর বন্ধুদের সাথে খেলা কর গিয়ে।
টমি বলটা পেয়ে খুব খুশি হয়। সে চলে যায় বলটা নিয়ে খেলা করতে তার বন্ধুদের সাথে। এদিক থেকে শেয়ালের বউর তো অভিযোগের আর কোনো শেষ নেই। শেয়ালকে ডেকে বলে, তুমি আমাকে আর ভালোবাসো না, তুমি এখন টমিকেই ভালোবাসো। এসব বলতে থাকে আর শেয়ালের সাথে খুব কান্না করতে থাকে।
তুমি আর আমাকে আগের মতো ভালোবাসো না। এই কুকুরটাকে বাড়িতে আনার পর থেকে তুমি অনেক পাল্টে গেছো। আরে না বউ, আমি এখনো তোমাকে সেই আগের মতোই ভালোবাসি। না, তুমি আমাকে একটু ভালোবাসো না। তুমি টমির জন্য খেলনা কিনে নিয়ে আসলে আর আমার জন্য কিছুই আনলা না। ইয়ে ইয়ে মানে তোমার কথা মনে ছিল না বউ। মনে আর কিভাবে থাকবে, তোমার মনে তো এখন সারাক্ষণ ওই টমি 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 ঘুরে বেড়ায়। তুমি মন খারাপ করো না বউ, যাও, কাল আমি তোমাকে একটা সোনার হার কিনে দিব। সত্যি বলছো তুমি? হ্যাঁ, আমি সত্যি বলছি। এখন আমাকে কিছু খেতে দাও, আমার খুব ক্ষুধা লেগেছে। আচ্ছা, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি তোমাকে ভাত দিচ্ছি।
তারপর শেয়াল তার বউকে পরদিন একটা হার গিফট করলো। হারটি পেয়ে শেয়ালের বউ খুবই খুশি হয়। একদিন শেয়ালের বউ পুকুরে গোসল করতে যায়। গোসল করতে করতে তার সেই সোনার হারটি পুকুরের মধ্যে পড়ে যায়, কিন্তু সে বুঝতেও পারে না যে তার হারটি পড়ে গেছে। তারপর বিকেলবেলা দেখে তার গলায় কোনো হার নেই। তারপর তো সে খুব চিন্তিত হয়ে পড়ল আর খুব কান্নাকাটি করতে লাগলো। তারপর সেখানে টমি চলে এলো। টমি এসে শেয়ালের বউকে জিজ্ঞাসা করলো। তারপর শেয়ালের বউ টমিকে চোর অপবাদের অপরাধে তাকে লাঠি দিয়ে খুব মার মারতে থাকে।
বাউ বাউ, কি হয়েছে ম্যাডাম, আপনি কান্না করছেন কেন? এই কুকুরের বাচ্চা, তুই কি আমার হাত দেখেছিস? আপনার হাত তো আমি দেখিনি ম্যাডাম। আমার তো মনে হয় তুই আমার হাত চুরি করেছিস। না ম্যাডাম, আমি আপনার হাত চুরি করে কি করব? তবে রে, তুই মিথ্যা বলছিস। তুই এইখানেই দাঁড়া, আমি একটা লাঠি নিয়ে আসি।
আর টমি তো খুব কান্না করতে থাকে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। এদিক থেকে শেয়ালও বাড়িতে চলে আসে। বাড়িতে এসে দেখে টমিকে খুব মারছে। তারপর তার বউকে জিজ্ঞেস করলো, তুমি টমিকে কেন মারছো? ছেড়ে দাও টমিকে, কি করেছে টমি, তুমি কেন মারছো টমিকে?
ওকে মারছে কি আর সাধে? এই কুকুরের বাচ্চা আমার সোনার হার চুরি করেছে। না মালিক না, আমি কোনো কিছু চুরি করিনি। আবার তুই মিথ্যা বলছিস? টমি যে চুরি করেছে তোমার কাছে কি তার কোনো প্রমাণ আছে? এই বাড়িতে টমি আর আমি ছাড়া আর কেউ ছিল না, তাহলে ওই ছাড়া কে চুরি করবে? ম্যাডাম ম্যাডাম, আমি চুরি করিনি। আপনারা আমাকে গয়নার বাক্সটা এনে দিন, আমি গ্রাম শোকে হার তুলতে আপনাদের নিয়ে যেতে পারবো। যাও বউ, গয়নার বাক্সটা টমিকে এনে দাও।
তারপর টমি আর শেয়াল, শেয়ালের বউ হাড় খুঁজতে খুঁজতে বেরিয়ে পড়ল। হাড়টি খুঁজতে খুঁজতে পুকুর পাড়ে চলে এলো টম।
এই দেখো বউ, এই যে তোমার হার। ও, মনে পড়েছে মনে পড়েছে, সকালবেলাতে আমি গোসল করতে পুকুরে এসেছিলাম, তখনই হয়তো হারটি পুকুরে পড়ে গেছে। তাহলে তুমি শুধু শুধু কেন টমিকে মারলে বলো? আমার ভুল হয়ে গেছে টমি, সরি। আমি তোকে অনেক ভালোবাসি টমি। আমিও আপনাকে অনেক ভালোবাসি মালিক। উম, মেয়েটা আমি দেখলে আর বাঁচি না।
একদিন শেয়াল কাজের জন্য বের হয়ে যায় বাসা থেকে। তখন শেয়াল তখন শেয়ালের বউ পাশের গ্রামের এক মাস্তানকে ফোন দেয়। এই মাস্তান ছিল ভয়ঙ্কর একটি বাঘ।
শুনেন ভাই, আপনাদের যত টাকা লাগবে আমি দিব। আমার বাসায় যে কুকুরটা আছে সেটাকে নিয়ে গিয়ে আপনারা জানে মেরে ফেলবেন। কি পারবেন তো? হুম, আলবাত পারবো।
রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পরে সেই বাঘ এলো টমিকে নিয়ে যাওয়ার জন্য। তারপরে বস্তার মধ্যে ভরে টমিকে নিয়ে সেখান থেকে বাঘ চলে যায়।
সকালবেলা টমিকে শিয়াল কোথাও দেখতে পায় না। সে খুঁজতে থাকে আর কান্না করতে থাকে, তার টমি কোথায় গেল।
এই নাও, এগুলি তুমি নিয়ে যাও। আজ হবে শিয়ালের শেষ দিন। শিয়ালের কুকুরটাকে মেরেছি, এবার শিয়ালের পালা। তারপর তুমি আমি এই বাড়িতে সারা জীবন সুখে শান্তিতে থাকবো। ঠিক আছে জানিমন, এখন আমি যাই। আচ্ছা যাও। হায় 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 গো, আমার তো সর্বনাশ হয়ে গেল গো। তুমি কোথায় গেলে? এদিকে আসো তাড়াতাড়ি। কি হয়েছে বউ? এই দেখো, আমার আলমারি খোলা। আলমারিতে একটা টাকা পয়সাও নাই, আর আমার সেই সোনার হারটাও নাই। কি বলো বউ, এগুলো কে চুরি করলো? ওগো, তুমি কি এখনো কিছু বুঝতে পারছো না? তুমি এতদিন দুধ কলা দিয়ে কার লাগিয়ে পুষেছো গো? তার মানে কি টমি এসব নিয়ে চলে গেল? হ্যাঁ গো হ্যাঁ, তোমাকে সরল সোজা পেয়ে কি কাণ্ডটাই না ঘটালো গো।
শিয়ালের বউ এসব চালাকি করে শেয়ালকে মারতে থাক মারার প্ল্যান করে। আর এদিকে বাঘ তো টমিকে মেরে ফেলার জন্য নৌকায় নিয়ে ঘুরতে থাকে। হঠাৎ করে পাথরের সাথে ধাক্কা খেয়ে নৌকাটি ডুবে গেল আর বাঘ বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। তারপর টমি সেই বাঘটাকে বাঁচিয়ে উপরে নিয়ে চলে যায়। তারপর বাঘ কুকুরটিকে মুক্ত করে দিল। টমি খুশি হয়ে ছুটতে তার মালিকের কাছে চলে যায়। এদিকে শেয়ালের বউ শেয়ালকে মারার জন্য খাবারে বিষ দিয়ে দেয়। তারপর খাবারটি নিয়ে শেয়ালের সামনে দেয় আর শেয়ালকে অনেক ইমোশনাল কথা বলতে থাকে। আর এদিক থেকে টমি দৌড়াতে থাকে আর মালিককে ডাকতে থাকে। তারপর টমি শেয়ালকে সব কিছু খুলে বলল।
মালিক, এই খাবার খাবেন না, এই খাবারে বিষ আছে। এই টমি, এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তোকে কে বলেছে এই খাবারে বিষ আছে? টমি, তুই কি সত্যি সত্যি এই খাবারে বিষের গন্ধ পাচ্ছিস? হ্যাঁ মালিক। আরে না, তুমি এই টমির কথা বিশ্বাস করো না। আমি কেন তোমার খাবারে বিষ মেলাতে যাব বলো? তাহলে ম্যাডাম, এই খাবারটা আপনি খেয়ে দেখান। হ্যাঁ বউ, এই খাবারে যদি বিষ না থাকে তাহলে তুমি এই খাবার খেয়ে দেখাও। ইয়ে মানে হ্যাঁ, মানে আমার পেট ভরা, আমি এখন খেতে পারবো না। তুমি খাবে না, তার মানে টমি সত্যি বলছে। ওগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। ভুল হয়ে গেছে মানে? তুমি আমাকে বিষ খাইয়ে মারতে চাচ্ছ আর এখন বলছো ভুল হয়ে গেছে। মালিক, ম্যাডাম একটা মাস্তানের হাতে আমাকে মেরে ফেলার জন্য তুলে দিয়েছিল। তোর এত বড় সাহস, তুই আমাকে আর আমার টমিকে মেরে ফেলতে চাইছিলি? এর আগে আমি তোকে মেরে দিলি, তুই তাড়াতাড়ি এই বাড়ি থেকে বের হয়ে যা।
তারপর শেয়ালের বউ বাড়ি থেকে বের হয়ে তার প্রেমিকের কাছে চলে যায়।
ওগো, আমার স্বামী তো আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি তোমাকে যে টাকা পয়সা আর সোনার হার দিয়েছি, চলো সেগুলো নিয়ে আমরা অনেক দূরে চলে যাই। এই, তুই কে? তোকে আমি চিনি না। এই, তুমি এসব কি বলছো? যে মেয়ে তার স্বামীকে মেরে ফেলতে চায়, সেই মেয়ে যে আমাকে মারবে না তার কি গ্যারান্টি আছে? যা ভাগ আমার সামনে থেকে।
তারপর সেই শেয়ালের বউর প্রেমিকও তাকে তাড়িয়ে দেয়। তারপর সে শেয়ালের বউ তারপর শেয়ালের বউকে তার প্রেমিকও সেখান থেকে তাড়িয়ে দেয়। শেয়ালের বউ কিছু উপায় না পেয়ে হাই হুতাশ করে কাঁদতে থাকে।